গোবরের পদ্মফুল নাটকের বার নম্বর পর্বে মিয়া সাব এবং শান্তু মিলে এমন ফ্লেন করবে, ফলে মাতবর সাহেবাকে বাড়িতে বের করে দিব। তাহলে কি প্ল্যান করতেছে? ওদিকে নুসু সাপুরের মাতবর হয়ে গেছে। নুসুরের শ্বশুর নুসুরকে সব সম্পত্তি বুঝিয়ে দিয়েছে। তবে কি আসবে নুসু আনন্দপুরের মাদবরকে সাহায্য করতে? কি হতে যাচ্ছে গোবরের পদ্মফুল নাটকের বার নম্বর পর্বে? এদিকে শেফালি আবারও ভুল করে বসবে। মাদবর বাড়ির সব তথ্য রিপনকে দিয়ে দিব। রিপন মাদবর বাড়ির পিছন থেকে চক্রান্ত করবেন, কিন্তু মাদবর ধরে ফেলবে, কারণ মাদবর সাহেব আগে থেকেই এ বিষয়ে সতর্ক। তবে কি শেফালির মেম্বারি কেড়ে নিবে? কবে আসবে গোবরের পদ্মফুল নাটকের বার নম্বর পর্ব এবং আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সবকিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি কিছুক্ষণ দেখতে থাকুন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। বন্ধুরা, গোবরের পদ্মফুল নাটকের বার নম্বর পর্বে আপনারা দেখতে পারবেন সাপুরের মাতবর হবে নুসুর। নুসুরের শ্বশুর তার সব সম্পত্তি বুঝি দিব নুসুকে। ওদিকে মাতবর বাড়িতে আবারও শান্তুর গার্লফ্রেন্ড নদী আসবে এবং মাতবর বাড়িতে চক্রান্ত করে মাতবর সাহেবাকে বাড়ি থেকে বের করে দিব, কিন্তু শুকুর নদীকে মেরে ফেলার হুমকি দিব। তো বন্ধুরা, গোবরের পদ্মফুল নাটকের বার